সাবস্ক্রাইব করুন Mehediy cartoon, ক্লিক করুন বেল আইকন।
এটি একটি সুন্দর জঙ্গল। এই জঙ্গলে অনেক পশু পাখি বাস করত। পশু পাখিরা বেশ সুখেই তাদের দিন কাটাচ্ছিল। ওই জঙ্গলে এক মা হাঁস বাস করত। মা হাঁস আজ দুদিন হলো একটি ছানা ফুটিয়েছে।
মা হাসি, মা হাসি, চল মা আমার সাথে চল, তোকে আমি আজকে জঙ্গল ঘুরিয়ে দেখাই। না মা না, আমি বাইরে যাব না, আমার ভীষণ ভয় করে, কত বড় বড় পশু পাখি ওরা, হা করে উপরে তাকিয়ে দেখতে হয়। পাগলি মেয়ে আমার, এভাবে ভয় পেলে কি চলবে নাকি? শোন, জঙ্গলে ভালো মন্দ সবাই আছে, তাই নিজেকে বাঁচাতে হলে সবার সাথে লড়াই করে চলতে হবে। চল তো আমার সাথে। না না না, আমি যাব না, আমি যাব না। আর কদিন পরে বরং তুমি আমাকে নদীতে নিয়ে যেও। বাড়ি হাঁসদের কাজই হলো নদীতে সাঁতার কাটা। তুই হলি আমার মেয়ে, বাঁচতে হলে তোকে বাঁচার মতো বাঁচতে হবে।
মা হাঁস এভাবেই বলে তার মেয়েকে নিয়ে জঙ্গলে হাঁটতে থাকে। এমন সময় তাদের সামনে হরিণী চলে আসে আর হাঁসছানা হরিণীকে দেখে ভীষণ ভয় পেয়ে যায় আর মায়ের পিছু লুকিয়ে পড়ে।
আরে হাঁস দিদি যে, তো তোমার সাথে কে এটা? তোমার মেয়ে নাকি? ও মা, কত সুন্দর তোমার ছানা, দেখে একদম মন ভরে গেল। তো আমাকে দেখে তোমার মেয়ে এভাবে লুকিয়ে পড়েছে কেন শুনি?
আসলে তোমাকে আগে কখনো দেখেনি তো, তাই একটু ভয় পেয়েছে। ও নিয়ে ভেবো না তুমি।
মা হাঁস হরিণের সাথে কথা বলে সামনের দিকে এগিয়ে যেতে থাকে।
মা, ও মা, তোমার সাথে ওভাবে কথা বললো কে গো? ও বাবা, কে লম্বা লম্বা দুটো গাছ মাথায়, আমার তো ভীষণ ভয় করছে, যদি আমাকে গুঁতো মেরে ফেলে দিত। ওগুলো গাছ নয় রে মা, ওগুলো হলো শিং। আর শোন, তোর হরিণী মাসি অনেক ভালো বুঝেছিস, তোর কোনো ক্ষতি করবে না।
মা হাঁস এভাবেই মেয়েকে বোঝাতে থাকে আর সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এভাবেই মা হাঁস প্রায় পুরো জঙ্গল মেয়েকে চিনিয়ে দেয়। এরপর মা মেয়ে মিলে নদীতে যায় সাঁতার কাটতে।
কি হলো, চুপটি করে দাঁড়িয়ে আছিস কেন? আয় আয়, আমি তোকে সাঁতার কাটা শিখিয়ে দিচ্ছি, নেমে পড় তো। না মা না, আমার ভয় করছে, আমি যেতে চাই না, আমি তো সাঁতার পারি না। পাগলি মেয়ে আমার, কিছু হবে না, আমি আছি তো, আমি ঠিক তোকে শিখিয়ে দিব।
হাঁসের ছানাটি সাঁতার কাটার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু ছানাটি বারবার পানিতে ডুবে যাচ্ছিল। এরপর মা হাঁস ছানাটিকে সাঁতার শিখিয়ে নেয়। এভাবে দিন কাটতে থাকে। মা হাঁস দিন দিন ছানাটিকে সাহসী করে তুলতে থাকে। একদিন
মা, ও মা, তুমি এই অবেলায় শুয়ে আছো কেন? তোমার কি শরীর খারাপ? আরে মা, আমার শরীরটা ভীষণ খারাপ। আমার মনে হয় আমার চলে যাওয়ার সময় হয়ে এসেছে। শোন মা শোন, আমি না থাকলে একদম ভয় পাবি না। সব সময় মনে সাহস নিয়ে চলবি। তুই যত দুর্বলতা দেখাবি তোকে তত বিপদে ফেলবে।
মায়ের কথা শুনে ছানা হাসি ভীষণ কাঁদতে থাকে আর মা হাঁস তার ছানাকে একা রেখে সেখানে মারা যায়।
মা, মা, তুমি আমাকে একা রেখে কেন চলে গেলে মা? আমি একা একটা ঝাড়া কিভাবে থাকবো? আমার যে আপন বলতে কেউ থাকলো না।
হাসি তার মায়ের কাছে এভাবেই কাঁদতে থাকে। এভাবেই দুদিন কেটে যায়।
মায়ের জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। মা থাকলে মা থাকলে আমাকে কত জায়গায় ঘুরিয়ে নিয়ে বেড়াতো।
হাসি যখন এভাবেই কাঁদছিল, এমন সময় সেখানে শিয়াল চলে আসে।
কিরে ছানা, এভাবে কাঁদছিস কেন? আহারে, মা মরা মেয়ে, তোকে দেখলেই আমার ভীষণ মায়া হয়। কাঁদিস না তুই, আর কোনো চিন্তা করিস না, আমি আছি তো, আমি তো শিয়াল মামা।
শিয়াল এভাবেই সান্ত্বনা দিয়ে সেখান থেকে চলে যায়।
না না, এই শিয়ালকে একদম বিশ্বাস করা যাবে না। মা মা বলেছে আমাকে ভয় না পেয়ে শক্ত হয়ে চলতে, কারো সাহায্য আমি নিব না, আর সহজে কাউকে বিশ্বাস করব না।
ছানাটি কাউকে বিশ্বাস করতে চায় না। এদিকে রাত নেমে আসে আর শিয়াল ছানাটিকে খাওয়ার জন্য গুহার সামনে আসে আর এসে দেখে গুহার দরজা লাগানো।
এই রে, এই ছানাটি দেখি অনেক চালাক, দরজা লাগিয়ে দিয়ে রেখেছি। এখন আমি একে খাবো কি করে? মা হাসি, হাসি, এই দেখ মা, আমি তোর জন্য খাবার নিয়ে এসেছি, দরজা খোল মা।
না শিয়াল মামা, পেটে খিদে নেই, আমি অনেকগুলো খাবার সংগ্রহ করেছি, তোমার খাবার আমার প্রয়োজন নেই।
হাসির কথা শুনে শিয়াল হতাশ হয়ে যায় আর সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। শিয়াল অনেক ছলচাতুরি করেও হাসিকে খেতে পারে না। এতে শিয়াল ভীষণ রেগে যায়।
শোন শয়তান ছানা, তোকে আমি যতটা বোকা ভেবেছিলাম তুই ততটা বোকা নোস, তোকে তো আমি খেয়ে ছাড়বো।
বারে, আমার মা নেই বলে কি ভেবেছো আমি দুর্বল? শোনো, আমি দুর্বল নই, আর আমাকে খাওয়ার সাহস তোমার নেই। তুমি হলে এক সামান্য ছিটকে চোর। আমি জঙ্গলে সবাইকে বলে দিয়েছি, তুমি যদি আমার কোনো ক্ষতি করতে আসো না, তাহলে সবাই তোমাকে ছেড়ে দিবে না।
এসব বলে ছানাটি সেখান থেকে চলে যায় আর মিসকে ভীষণ অবাক হয়ে যায়।
বাবা, মা মরা হলেও দেখছি মুখের জোর ভালোই আছে, আমাকে দেখছি কোনোভাবেই ভয় পায় না। তাহলে কি একে খাওয়া হবে না?
শিয়াল এভাবেই বারবার হতাশ হতে থাকে, কিন্তু শিয়াল কিছুতেই হাসিকে খেতে পারে না। এভাবেই দিন কাটতে থাকে।
হাসি, এই ছানা হাসি, এদিকে আয়, শুনে যা।
হ্যাঁ মাসি, বলো আমাকে, ডাকছো তুমি?
হ্যাঁ ডাকছি। বলি কি, সারাদিন এভাবে কোথায় কোথায় ঘুরে বেড়াস শুনি? যদি কোনো বিপদ হয় তখন কি হবে?
ও, এই জন্য বুঝি তুমি আমাকে ডাকলে? শোনো গো, শোনো, আমার কোনো বিপদ হবে না, আমার কেউ ক্ষতি করতে পারবে না। আমার মা বলেছে কাউকে ভয় না পেতে, মনে সাহস নিয়ে চললে কোনো বিপদ হবে না।
সত্যি তুই একটা সাহসী হাঁসের ছানা, এভাবে মনে সাহস নিয়ে চলবি। কিন্তু শোন, সব জায়গাতে কিন্তু একদম পাকনামি করতে যাবি না, এই বলে দিলাম, তাহলে কিন্তু বিপদ হবে।
আমার কোনো বিপদ হবে না গো, তুমি দেখো।
তারা যখন এভাবেই গল্প করছিল, এমন সময় তারা বাঘের গর্জন শুনতে পায় আর হরিণী ভীষণ ভয় পেয়ে যায়।
মা হাসি, দেখ দেখ, বাঘের গর্জন শুনতে পাচ্ছি, তাড়াতাড়ি চল এখান থেকে, নয়তো আমাদের বিপদ হতে পারে।
কি বললে তুমি, বাঘ? ও মা, সে ছোটবেলা থেকে শুনেছি বাঘের গল্প, কিন্তু কখনো বাঘ দেখিনি। আজকে তো আমি বাঘের সাথে দেখা করেই ছাড়বো।
পাগল হয়ে গেলি নাকি? বেশি সাহস দেখানো একদম ঠিক নয়, শেষে দেখবি বাঘের পেটে যাবি। চল পালাই। ও মা, বাঘটা মনে হয় এই কাছেই চলে এসেছে।
তুমি ভয় পেলে যাও, আমি বাবা যাচ্ছি না।
বাঘ একদম চলে আসে। এদিকে হরিণী বাধ্য হয়ে হাসিকে ফেলে সেখান থেকে পালিয়ে যায়।
এই ছানা, কে তুই? তোর তো সাহস দেখছি ভালোই। তুই কি আমাকে দেখে ভয় পাস না নাকি? আমাকে দেখে জঙ্গলে সবাই থরথর করে কাঁপে, আর তুই কিনা দাঁড়িয়ে আছিস?
বারে, তোমাকে দেখে আমি ভয় পাবো কেন শুনি?
কারণ আমি তোকে খেয়ে ফেলবো, তাই তুই আমাকে ভয় পাবি।
তুমি হলে বনের রাজা, তাহলে তোমাকে ভয় পাবো কেন? রাজাকে কেউ কখনো ভয় পায় নাকি? আর আমি তো ছোট্ট ছানা, তুমি কি না আমার মতো ছানাকে খাবে?
হুম, সেটাও তো কথা।
আর আমি তো মায়ের কাছে তোমার নামে কত গল্প শুনেছি। মা বলেছে যে বাঘ আমার মামা হয়, বাঘ মামা নাকি ইয়া বড় শক্তিশালী।
তাই নাকি? তাহলে তো তোর মা আমার নামে তোর কাছে অনেক প্রশংসা করেছে। আচ্ছা বেশ, ঠিক আছে, তোকে আমি খাবো না, কারণ তুই অনেক সাহসী, আর তুই আমার নামে যা প্রশংসা করেছিস এই জঙ্গলের আজ পর্যন্ত কেউ করেনি।
তাই নাকি রাজা মশাই?
বাঘের মুখে কথা শুনে ছোট্ট হাসি ভীষণ খুশি হয় আর বাঘ হাসিকে না খেয়েই সেখান থেকে চলে যায় আর হরিণী আড়াল থেকে বেরিয়ে আসে।
হ্যাঁ রে হাসি, সত্যি তুই তো অবিশ্বাস্য ঘটনা ঘটিয়ে ফেললি। এত ছোট একটা ছানা হয়ে কিনা বাঘের মুখ থেকে ফিরে এলি, সত্যি তোর তুলনা হয় না।
এভাবেই সবাই ছোট্ট হাসির সাহসের প্রশংসা করত। এভাবেই আরো দিন কাটতে থাকে। একদিন এক দুষ্ট চিলের নজর পড়ে ছোট্ট হাসির দিকে।
না না, কি সুন্দর একটা ছানা! এই ছানাকে তো আমি ডিনারে খাবোই খাবো।
চিল আর লোভ সামলাতে পারে না। চিল গিয়ে খপ করে হাসিকে ধরে ফেলে আর হাসি সামান্য ভয় না করে মনের সুখে গান গাইতে থাকে। এদিকে চিল তখনও উড়ছিল।
আকাশে ওড়ার স্বপ্ন আমার পূরণ হলো রে, নীল আকাশে নীলের কাছে নিয়ে চলো রে।
হাসি এভাবেই মনের সুখে গান গাইতে থাকে আর মনের সুখে গান গাওয়া দেখে চিল বেশ অবাক হয়। আর যেই না চিল কথা বলার জন্য মুখ খুলেছে, অমনি হাসি ধপাস করে পানিতে পড়ে যায়।
আমাকে কিনা ধরবে? কিছুতেই ধরতে পারবে না। এবার বরং চলো পানিতে লুকোচুরি খেলি।
হাসির এমন সাহসিকতা দেখে চিল ভীষণ রেগে যায় আর রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। এরপর থেকে কেউ আর ছোট্ট হাসিকে ঠকাতে পারেনি।
কতদিনের স্বপ্ন আমার, পাখিদের সর্দারনি হব, কিন্তু না, কিছুতেই আমার স্বপ্ন পূরণ হচ্ছে না। আমাকে তো কেউ পাত্তাই দিচ্ছে না, কেউ শুনছেই না আমার কথা। না না, এটা তো মানা যায় না।
কাকলি কাক বৃন্দাবন জঙ্গলে বাস করে। কাকলি ছিল ভীষণ হিংসুটে আর ভীষণ লোভী। কাকলির অনেকদিনের স্বপ্ন ছিল জঙ্গলের পাখিদের সর্দানি হওয়া, কিন্তু কাকলি এত বদমেজাজি ছিল যে কাকলিকে কেউ পছন্দ করত না।
আবার কি না খাবার সংগ্রহ করতে যেতে হবে, দূর ছাই, আর ভালো লাগে না। আর যদি আমি রানী হতাম তাহলে পাখিরা এসে আমাকে হুকুম রানী হুকুম রানী করতো, আমার পায়ের কাছে এসে খাবার নিয়ে আসতো। কিন্তু এখন কি না আমাকে খাবার খুঁজতে হবে।
কাকলি কাক আর কোনো উপায় খুঁজে না পেয়ে খাবার খুঁজতে যায় আর অলস কাকলি খাবার খুঁজতে গিয়ে একটা গাছের নিচে বসে পড়ে।
কত দূর উড়ে এলাম, বড্ড হাঁপিয়ে গেছি রে বাবা। এত কষ্ট করে কেউ খাবার খুঁজতে আসে? আমি বরং এই গাছের নিচে একটু জিরিয়ে নেই।
কাকলি কাক সেই গাছের নিচে জিরিয়ে নিতে থাকে আর সেখানে ঘুমিয়ে পড়ে। এইদিকে
দে দে বলছি, আমাকে দে এই মুরগি, এই মুরগি আমার, খবরদার ধরবি না বলে দিলাম।
বললে হলো নাকি শুনি? কিছুতেই দিব না আমি, মরে গেলেও দিব না। আমি মুরগিটা আগে ধরেছি, তুই কোথা থেকে উড়ে এলি শুনি?
কোথা থেকে উড়ে আসবো? তুই মুরগি ধরেছিস, কিন্তু আমি আগে দেখেছি, তাই এই মুরগিটা আমার। দে বলছি।
বারে, চোখ দিয়ে তাকালেই মুরগি তোর হয়ে যায় তাই না? ওই তো ওই তো দুটো মুরগি দেখা যাচ্ছে, যা ধরে নিয়ে আয় দেখি, আমি নেবো ওই মুরগি দুটো।
কেন দিব কেন? একদম পায়ে পা দিয়ে ঝগড়া করবি না বলে দিলাম, একদম ধাক্কা মেরে ফেলে দিব এখন।
কি, আমি নারী দেখে কি ভেবেছিস আমার কোনো গায়ের জোর নেই? তবে রে দাঁড়া, আজ তোকে আমি কি করি দেখ মেরে।
শিয়ালিনী মিসকেকে ধাক্কা মেরে ফেলে দেয়।
এবার দেখ কেমন লাগে, দেখ দেখ।
ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। এই বজ্জাত শিয়ালিনীর গায়ে এত জোর, বাবা রে।
ওদের দুজনের তুমুল ঝগড়ায় কাকলি কাকের ঘুম ভেঙে যায়।
আ মরণ, কই দেখি তো কয়টা লাশ পড়লো? না, একটাও তো লাশ দেখছি না। তাহলে আমার ঘুম ভাঙিয়ে দিল কেন শুনি? ইচ্ছে করছে না দুটোকে মেরে ফেলি।
কাকলি কাক ভীষণ রেগে যায়। এদিকে শিয়ালিনী মিসকেকে মেরে মুরগি নিয়ে সেখান থেকে চলে যায়।
এই শয়তান কাক, তোর এই কুচির চেহারা নিয়ে আমার সামনে হাসাহাসি কেন করছিস? খবরদার আসবি না বলে দিলাম, একদম হাসবি না।
হাসবো না তো কি করবো শুনি? একটা মেয়ের হাতে মার খেলে তোমার কি লজ্জা নেই নাকি? ছি, এভাবে কিনা হেরে গেলে।
সে নিয়ে তোকে এত কথা বলতে হবে না, আমি বুঝে নেব তা। একবার শুধু রাজা হয়ে যাই, তারপর দেখাবো।
মিসকের কথা শুনে কাকলি ভীষণ হাসতে থাকে।
হাসালে মিসকে ভাই, এই জঙ্গলে শক্তিশালী বাঘ রাজা থাকতে কিনা তুমি হবে রাজা? তোমায় কে রাজা মানবে শুনি? সামান্য একটা মেয়ের সাথেই তো লড়াই করতে পারো না।
হ্যাঁ হ্যাঁ, লড়াই করে পাইনি, কিন্তু তাই বলে বুদ্ধি তো আর আমার কম নেই, তাই না? বুদ্ধি দিয়ে আমি রাজা হব।
এই মিসকে তো দেখছি আমার মতোই রাজা হওয়ার স্বপ্ন দেখে, তবে এর সাথে আমার ভাব বসাতে হবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চললাম তবে এবার আমি।
কাকলি কাক মিসকের সাথে কথা বলে সামনের দিকে উঠতে থাকে।
আরে ওই তো শিয়ালিনীর বাসার সামনে মুরগির মাংসের টুকরো হাড় পড়ে আছে, মনে হয় শিয়ালিনী খেয়ে ফেলে দিয়েছে। আমি বরং এগুলো চুপ করে কুড়িয়ে নিয়ে যাই।
কাকলি কাক শিয়ালিনীর ফেলে দেওয়া মাংসের টুকরো হাড় নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
আর কতদিন যে এমন ফেলে দেয়া হাড় খাবার খেতে হবে তা কে জানে, কবে যে রানী হব।
কাকলি কাক এসব খাবার খেতেই থাকে। এভাবেই দিন কাটছিল। ওই জঙ্গলেই বাস করত এক টুনি পাখি। টুনি পাখি ছিল যেমন মিষ্টি দেখতে তেমনি নম্রভদ্র।
আরে টুনি দিদি, এদিকে কোথায় যাচ্ছিস শুনি? ও মা, তুই দেখতে কত সুন্দর হয়েছিস, রূপ যেন তোর বয়ে বয়ে পড়ছে, কত সুন্দর তুই। এই তো হরিণী দিদি, শস্য দানা খুঁজতে বেরিয়েছি, তুমিও বুঝি খাবার খুঁজতে বের হয়েছো?
হ্যাঁ, আমিও খাবার খাওয়ার জন্যই বেরিয়েছি। তোর সাথে দেখা হয়ে ভালোই হলো। তোর মতো এত ভালো মনের একটা পাখির সাথে কথা বলে বড্ড শান্তি লাগে। এজন্যই তো তোকে আমরা ভালোবাসি। হ্যাঁ দিদি, আমিও তোমাদের অনেক ভালোবাসি।
টুনি আর হরিণীর কথা কাকলি কাক আড়াল থেকে শুনতে পায়।
এই যে, এই হলো আমার পথের একমাত্র কাঁটা। ওর রূপ গুণের জন্য আমাকে কেউ চেনে না। এই টুনি থাকলে আমি কিছুতেই রানী হতে পারবো না।
কাকলি কাক এভাবে হিংসায় যেন জ্বলে যাচ্ছিল। আর কাকলি কাক মনের দুঃখে নদীর পাড়ে যায় আর গিয়ে দেখে মিচকে শিয়াল রাগে বসে আছে।
কি হয়েছে মিসকে দাদা, মনে হয় খুব রেগে আছো। আজকে কি কারো হাতের মার খেয়েছো নাকি আবার?
এই চুপ, একদম চুপ। তুই কি আমার সাথে মজা নিচ্ছিস? একদম রাগাবি না বলে দিলাম।
হ্যাঁ, তোমাকে রাগিয়ে বাবা আমার কোনো কাজ নেই। তার থেকে এখন কাজের কথায় আসি। শোনো, তোমার যেমন অনেক দিনের ইচ্ছে এই জঙ্গলের রাজা হওয়ার, তেমনি আমারও অনেক দিনের ইচ্ছে এই জঙ্গলের পাখি রানী হওয়ার। তাই আমরা কিন্তু চাইলেই হাত মেলাতে পারি।
কি বললি? তুই হবি পাখিদের রানী? <laughs> তোর না আছে চেহারা আর না আছে কোনো গুণ, তাহলে তোকে কে মানবে শুনি?
ঠিক তোমার মতো সামান্য একটা মিসকে যেভাবে রাজা মানবে সবাই, সেভাবেই আমার পথের কাঁটা একমাত্র টুনি। ওকে যদি জঙ্গল থেকে বের করতে পেরেছি না, তাহলে আমাকে থামায় কে?
হুম, আমারও পথের কাটা ওই বাঘ মামা। একবার বাঘ মামাকে সরাতে পারলে আমাকে হারানোর মতো আর কেউ থাকবে না। এখন কি করা যায় বল তো আমায়?
হুম, আমার মাথায় একটা বুদ্ধি আছে দাদা, তুমি চাইলে আমি তোমায় বলতে পারি।
কি বল, বল আমাকে, তাড়াতাড়ি বল।
এরপর কাকলি কাক মিচকে শিয়ালকে একটা বুদ্ধি শিখিয়ে দেয়।
আরে বাহ কাকলি, তুই দেখতে নোংরা আর কালো হলেও তোর মাথায় যে কি অনেক বুদ্ধি। ঠিক আছে ঠিক আছে, তাহলে ওই কথাই থাকলো। আমি রাজা হলে তোকে পাখিদের রানী বানাবো, সকল পাখি তোকে মেনে চলবে।
কাকলি কাক ভীষণ খুশি হয় আর উড়ে সেখান দিয়ে যাচ্ছিল। এমন সময় কাকলির সাথে টুনির দেখা হয়।
কাকুলি বোন, ও কাকুলি বোন, কোথায় যাচ্ছ শুনি?
কোথায় যাচ্ছি তা তোকে বলবো কেন শুনি? তোকে কোনো উত্তর দিতে পারবো না, আর আমাকে কোনো বোন বলবি না। আমি বাবা কারো বোন টোন হতে পারবো না।
কাকলি এভাবে বলে সেখান থেকে চলে যায়।
বারে, কাকুলি দিদি এভাবে চলে গেল, ব্যাপারটা কেমন যেন সন্দেহ লাগছে। আমাকে একটু খোঁজ খবর নিতেই হচ্ছে।
টুনি কাকলি কাককে সন্দেহ করতে থাকে। এভাবে দিন কাটছিল। এদিকে
বাঘ মামা, ও বাঘ মামা, সর্বনাশা কাহিনী ঘটে গেছে মামা, সর্বনাশা কাহিনী ঘটেছে।
আরে কি হয়েছে আমাকে বল তো শুনি।
কি আর বলবো বাঘ মামা, ওই টুনি তো পাশের জঙ্গলের বাঘ সিংহের সাথে হাত করেছে। আপনাকে নাকি মেরে ও ওদের জঙ্গলের রাজা বানাবে। আমি আপনাকে রাজা না মেনে মামা ডাকি, তাই তো খবর দিতে এলাম।
কি, টুনি তো অনেক ভালো, আর এই টুনি কি না আমার নামে এত বড় ষড়যন্ত্র করছে? না না, আমার বিশ্বাস হচ্ছে না।
আমি নিজেও শুনেছি রাজামশাই।
আচ্ছা এই ব্যাপার, তাহলে তো ওই টুনিকে এবার শাস্তি দিতেই হয়।
আপনি ওকে মেরে আজকেই খেয়ে ফেলুন বাঘ মামা। আপনি বললে এক্ষুনি আমরা টুনিকে ধরে নিয়ে আসি।
এরপর বাঘ টুনিকে ধরে নিয়ে আসতে বলে, আর কাকলি ও মিসকে মিলে টুনিকে ধরে নিয়ে আসে।
বাঘ মামা, এই যে আমরা টুনিকে ধরে নিয়ে এসেছি। আপনি বললেই ওকে এক্ষুনি আমরা মেরে একদম ফ্রাই করে নিয়ে আসবো, খেতে ভীষণ মজা হবে।
হ্যাঁ হ্যাঁ, যা, এক্ষুনি ওকে একদম ভেজে নিয়ে আয়। আমার সাথে কিনা বেইমানি।
না না রাজা মশাই, আমি আপনার নামে কোনো ষড়যন্ত্র করিনি।
চুপ কর, আমাকে কিনা মিথ্যা বলা।
না রাজা মশাই, টুনি মিথ্যা বলছে না।
এ কি, তোরা সবাই এখানে?
এমন সময় জঙ্গলের সবাই সেখানে আসে।
হ্যাঁ রাজা মশাই, মিথ্যে তো ওই মিচকে আর কাকুলি বলছে। টুনি আগে থেকেই জানতো এমন কিছু একটা হতে পারে, তাই তো আমাদের সচেতন করেছিল। ওই মিচকে টুনিকে ফ্রাই করার সময় বিষ খাইয়ে আপনাকেও মেরে ফেলতো, আর দুজন রাজা রানী হতো।
কি, এই মিচকে আসল শয়তান তাহলে তুই?
ইয়ে মানে বাঘ মামা, পালা কাকুলি পালা, বাঁচতে চাইলে এক্ষুনি পালা।
মিসকে আর কাকলি ছুটে সেখান থেকে পালিয়ে যায়, আর প্রাণের ভয়ে কোনোদিন সে জঙ্গলে আসেনি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.